eWallet Agent হবেন তাদের জন্য একটি অ্যাপস থাকবে ইহাব অথবা BCC88 eWallet নামে। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে এই অ্যাপসটি পরিচালনা করবেন, আপনার লেনদেন প্রক্রিয়াধীন করবেন, তা আমি আজকে আপনাদেরকে দেখাবো। অ্যাপসে প্রবেশ করবেন, করার পরে আপনাদের মেইল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এই পাসওয়ার্ড আর মেইল আপনার যে ম্যানেজার থাকবে তার সাথে যোগাযোগ করে আপনি আপনার সকল ডকুমেন্ট দিয়ে সে আপনাকে একটি পাসওয়ার্ড দিবে, আবার আপনার মেল দিয়ে লগ ইন করতে হবে। তারপরে আমি আমার অ্যাকাউন্ট লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আপনাদের যত জায়গায় অ্যালাউ যাবে সব জায়গায় অ্যালাউ করে দেবেন। তারপরে আপনারা অ্যাপসটিকে টিপে ধরে রাখবেন। তারপরে অ্যাপস ইনপুটে আসবেন। আসার পরে এখানটা আপনাদের পারমিশন থাকবে না, মেসেজ পারমিশন অ্যালাউ করা থাকবে না। এখানে থ্রি ডট এই পেজ আসবেন, এখানে উপরে থ্রি ডট অপশন থাকবে, ওইখানে আপনি অ্যালাউ রেস্ট্রিক্ট এক নামে একটা অপশন থাকবে, সেই জায়গায় অ্যালাউ রেস্ট্রিক্ট ক্লিক করার পরে আপনার পারমিশন আসবেন। তারপরে মেসেজটা don't allow থাকবে, পরে অ্যালাউ করে দেবেন। এরপরে অ্যাপসে যাবেন, তারপর আপনাদের USSD automation এটা আপনি অ্যালাউ করে দেবেন।
প্রথমে এখানে আমার নাম্বারগুলো অ্যাড করা আছে, জাস্ট আপনাদের নাম্বার অ্যাড থাকবে না, দেখাবে না। আর তার জন্য আপনাদেরকে অ্যাড পেমেন্ট মেথডে যেতে হবে। অ্যাড পেমেন্ট মেথড গেলে এখানে আপনাদের বিকাশ, নগদ, রকেট সবগুলো নাম্বার শো করবে। আর তারপরে আপনার এখানে সিলেক্ট করবেন যে আপনার এখানে যে ওই নাম্বারটি আপনার কি পার্সোনাল না এজেন্ট না মার্চেন্ট। এক্সাম্পল যদি এজেন্ট হয় তাহলে আপনার এজেন্ট নাম্বার দিবেন, নাম্বারটি ফুল নাম্বারটি এখানে তুলবেন জিরো সহকারে। তোলার পর একটা ওটিপি কোড আসবে, কোডটা দিয়ে ভেরিফিকেশন করবেন। ভেরিফিকেশন করার পরে এখান থেকে চলে যাবে আপনার যে নাম্বারটা যেটি অ্যাড করতে চাইছেন ওটি আমাদের কাছে চলে আসবে। আমরা অ্যাডমিন থেকে অ্যাপ্রুভ করার পরে এখানে এরকম শো করবে। এরকম করে আপনাদের যে কটা নাম্বার থাকবে সবগুলো নাম্বার সেভ করে নেবেন। আপনারা এখানে যে এরপরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন যে এরপরে আপনাদেরকে অবশ্যই প্রথমে ব্যালেন্স টপ আপ করতে হবে। ব্যালেন্স টপ আপ করার জন্য যে এখানে গিয়ে আপনারা ধরেন এখানে গিয়ে আপনারা যে অ্যামাউন্ট সিলেক্ট করবেন। ধরেন আপনি 10,000 টাকা, 10,000 যদি 10,000 টাকার পয়েন্ট টপ আপ করেন বা যত অ্যামাউন্ট টপ আপ করবেন তত ইয়ে দেবেন। এখন বর্তমান আমাদের এটি অটোমেটিক অফ আছে, এই জন্য আপনি যদি 10,000 যদি ইয়ে করেন, 10,000 টাকা নিতে চান তাহলে আর 10,000 10,600 টাকা এখানে ইয়ে করবেন, সাথে 6% অ্যাড করে দেবেন। 10,000 টাকা পেমেন্ট করলে 10,600 টাকা আপনি এখানে দেবেন এবং এখানে ট্রানজাকশন আইডি দেবেন। এবং কীভাবে পেমেন্ট করছেন, যে ধরুন কি আপনি যে ব্যাংকে বা যদি বিকাশ বা অন্য অন্য মাধ্যমে ক্রিপ্টোতে পেমেন্ট করেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে যে ওইটার মাধ্যমটা লিখতে হবে। আর তার আগে অবশ্যই আপনার যে ম্যানেজার থাকবে তার কাছ থেকে আপনি পেমেন্টের নাম্বার নিয়ে নেবেন, ওই নাম্বারে পেমেন্ট করে এখানে যাতে সাবমিট করবেন। আর এখন আপনার অবশ্যই এখানে আপনার যে 6% যে ডিপোজিট ইয়ে থাকবে সেটাকে আপনার সাথে এক্সট্রা অ্যাড করতে হবে, মানে 10,000 টাকা ইয়ে করলে আপনি 10,600, আর যদি আপনি 20,000 টাকা করেন তাহলে 21,200 এরকমভাবে 6% অ্যাড করবেন। বুঝতে পারছেন যে এখানে প্রত্যেকটা প্যানাল দেওয়া আছে, প্যানালের সাথে কত পার্সেন্ট অ্যাড হবে ক্রেডিট সেটা ইয়ে হবে। যখন আপনি মূল ক্রেডিট পেয়ে যাবেন তারপরে আপনাকে যে পুরো ইয়েটা থাকবে আপনার টোটাল ডিপোজিটই থাকবে, সরি টোটাল ডিপোজিট থাকবে না, সেটা থাকবে আপনাদের ক্রেডিট অ্যাভেলেবেল। এখানে আপনাদের যদি পুরো ব্যালেন্সটা দেখতে পারবেন এবং এখানে টোটাল ক্রেডিট দেখতে পারবেন সেই ব্যালেন্সটা। আর তারপর আপনারা অবশ্যই এই ইয়াতে এখান থেকে আসার পরে পোস্টে যাবেন। পোস্টে যাওয়ার পরে অবশ্যই আপনার যে বিকাশ নাম্বার যেটি পেমেন্ট মেথড অ্যাড বসানোর জন্য রিকোয়েস্ট পাঠিয়েছেন ওটি আমাদের কাছে চলে আসবে। তারপর আমরা অ্যাপ্রুভ করলে এখানে সে মাধ্যমটি শো করবে। ধরুন এক্সাম্পল আপনার কাছে 20,000 টাকা আছে, যে আপনি চাইতেছেন আপনার যে রকেটে 5,000 নেবেন, বিকাশে 5,000 নেবেন, নগদে 5,000 নেবেন, উপায়তে 5,000, তার মানে এখানে বিকাশ সিলেক্ট করবেন, বিকাশ সিলেক্ট করে 5,000 অ্যামাউন্ট একবেন, মানে পোস্ট করবেন। পোস্ট মানেটা হলো আপনাকে আমি বুঝিয়ে বলি যে আপনার আমাদের ওয়েবসাইট থেকে জাস্ট আপনার কাছে 5,000 টাকা রিকোয়েস্টে আসবে। ধরুন কি কেউ 5,000 টাকা ঢুকাবে, ওই রিকোয়েস্টটা আপনার কাছে আসবে। যদি কেউ 6,000 টাকা ঢোকা তখন আর আপনার নাম্বারটা দেখাবে না, অন্য একজন নাম্বারটাই দেখাবে। আপনি কয় টাকা নিতে চাচ্ছেন যে বিকাশের মাধ্যমে সেটা মানে ডিপেন্ড করে আপনার পোস্ট ক্রেডিটের উপরে। এখানে গেল, এখানে আপনি প্রত্যেকটা পোস্ট ক্রেডিট বসায় নেবেন। যেহেতু আমার সবগুলো নাম্বার এখন অ্যাড আছে, তার অ্যাপ্রুভ আছে, এই জন্য আমার সবগুলো নাম্বার শো করে। আপনার যদি অ্যাপ্রুভ না থাকে শো করবে না। এই জন্য আপনার যে ম্যানেজার থাকবে যে সব সময় তার সাথে যোগাযোগ করবেন এবং তার দিক নির্দেশনার উপরে আপনি চলবেন, তাহলে উনি আপনাকে সব কিছু বুঝিয়ে দেবেন। তারপর আপনার যদি এখানে পোস্ট ক্রেডিট যদি হয়, আপনি যদি পোস্ট করেন তাহলে এটা অনলাইন চালু করে দেবেন, তাহলে আপনার নাম্বারটি আমাদের সাথে ওয়েবসাইটে শো করবে। আর যদি অফলাইন করেন তাহলে আর শো করবে না। অনেক সময় দেখা যাচ্ছে আপনি কোথায় থাকবেন, বাইরেতে বা আছেন, সেক্ষেত্রে আপনি এটাকে অফলাইন করে রাখবেন, তাহলে আর নাম্বার শো করবে না। আপনার ডিপোজিট ফেল হলে যদি নাম্বার যদি শো করলে ডিপোজিট ফেল হবে না। আর অবশ্যই এই অ্যাপসটিতে আগে সব কিছু পারমিশন সেট আপ করে নেবেন, তাহলে অটো ভেরিফিকেশন হবে যে আপনার ফোন টাকা আসবে। যদি কেউ ওয়েবসাইট থেকে আমাদের যে ইউজাররা যদি তারা ডিপোজিট সাবমিট করে তাহলে সাথে সাথে সেটি অ্যাড হয়ে যাবে, কিছু করতে হবে না। অনেক সময় যদি ফেল হয় সেটা আপনাকে এই জায়গায় ডিপোজিটে আসলে এখানে দেখবেন যে পেন্ডিং অবস্থা, 10 মিনিট পেন্ডিং থাকবে, আপনি চাইলে এমনি ম্যানুয়ালি অ্যাপ্রুভ করে দিতে পারেন, তাহলে সেটা হয়ে যাবে। আর যদি না করেন তাহলে 10 মিনিট পরে অটো রিজেক্ট হয়ে যাবে।
এটা গেল। তারপরে এখানে আসলে ট্রানজ্যাকশনগুলো আপনি দেখতে পারবেন। ধরুন আমার কাছে যে আমি এটা হলো আমার পোস্ট ক্রেডিট, যে আমি পোস্ট ট্রানজ্যাকশন যেটা করছিলাম, যে আমি নিতে চাইছিলাম যে বিকাশে রকেটে 5000, উপাইতে 5000, বিকাশে 5000, নগদে 5000। তো এখানে আমার এই অ্যাকাউন্টের মাধ্যমে জাস্ট হলো যে আপনার যে বিকাশে 1000 টাকা ব্যালেন্স ঢুকছে, এটা হলো আপনি গেল। এরপর আচ্ছা এই জায়গায় উইথড্রতে, উইথড্রয়ালটা হলো আমাদের ওয়েবসাইট থেকে যখন আমরা উইথড্র ভেরিফিকেশন করব তখন এখানে আপনি দেখতে পারবেন, সবগুলো উইথড্র দেখতে পারবেন।
আপনাদেরকে আমরা সরাসরি আমাদের একটি ইউজার অ্যাকাউন্ট থেকে এখন উইথড্র দিয়ে দেখাবো। এখানে আমি ইউজার অ্যাকাউন্টের অ্যামাউন্ট সিলেক্ট করে নিলাম, তারপরে মেথড সিলেক্ট করলাম, তারপর আমি উইথড্রটা দিলাম। দেওয়ার পর এখন আমি এটাকে অ্যাডমিন থেকে অ্যাপ্রুভ করব। এই যে আমাদের যে উইথড্রটা দিছি যে অ্যামাউন্টটা সেটা এখানে চলে আসছে আমাদের অ্যাডমিনে। এখন এটাকে আমি আমাদের এজেন্টদের কাছে ট্রান্সফার করব উইথড্রটাকে। এই যে আমাদের ট্রান্সফার ইহাবে আমরা উইথড্রটা পাঠালাম। এখন আমার যত এজেন্ট আছে সকল এজেন্টদের কাছে উইথড্রটা চলে গেছে, যে কেউ একজন দেবে। যদি কারো অটোমেশন করা থাকে উইথড্র তাহলে সেটা চলে আসবে। এখন আপনার যে উইথড্রটা দিবে সে প্রথমে এটা লক করবে, লক করলে উইথড্রটা তার কাছে চলে আসবে। এরপরে সে যদি উইথড্রটা দিতে চায় তাহলে কনফার্ম করবে, না হলে 15 মিনিট পরে তার কাছ থেকে উইথড্রটা চলে যাবে। এখন প্রথমে তাকে প্রুফ জমা দেবে, যে টাকা পাঠাইছে নাম্বারটা কপি করে সেন্ড মানি করবে, করার পরে ট্রানজাকশন আইডি লিখবে, লেখার পরে সাবমিট প্রুফে ক্লিক করবে। আমি এটা দেখানোর জন্য জাস্ট একটা ট্রানজাকশন আইডি বসিয়ে দিলাম। এখন হিস্টোরিতে আসলে এটা অ্যাপ্রুভ। আর অটো উইথড্র কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো এখন। অটো উইথড্র হলো আপনার ধরুন আপনি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট উইথড্র দিবেন ইউজারদেরকে, আপনি অফলাইনে থাকুন বা আপনি অনলাইনে থাকলে আপনার ম্যানুয়ালি নাম্বার কপি করে নিয়ে বিকাশ নগদে আপনার উইথড্র দিতে হবে না। আপনি সেট আপ করে রাখবেন, তখন অটো উইথড্র চলে যাবে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে। এখানে গিয়ে আপনি সিম অ্যাড উইথড্রতে যাবেন, এইখানে আপনি কিসে উইথড্র দিতে চাচ্ছেন মেথড সিলেক্ট করবেন, টাইপ সিলেক্ট করবেন, পার্সোনাল না এজেন্ট। তারপর এখানে ফোন নাম্বার দেবেন, এখানে আপনার বিকাশ বা যে ওয়ালেটের পিন দেবেন, উইথড্র অ্যামাউন্ট দেবেন, সর্বোচ্চ কত টাকা উইথড্র দেবেন, তারপর সেভ দেবেন। তারপর আপনার অ্যাকাউন্ট থেকে অটো ব্যালেন্স উইথড্র হয়ে যাবে।